কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝা পড়া আজ ভালো মন্দ আসুক। লও কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারই আমল থেকে চলে আসছে এমনই রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল আজ যে ভালো মন্দ আসুক যাহাই সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহুর থেকে পাঁজর গুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনই কিসের টানা তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেক খানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা, নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গে এক করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হল মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে